কিন্তু আর কেই আমি একটা কথা সাধারণ একটা পাবি বান্দা আমি একটা অভাবই লোক আপনাদের বইলা সকলের বইলা দেই প্রবাসীর বাইরে যেখানেই থাকে আমি বলে দিই মন দিয়ে শুই কিন্তু কাউ কেহ বৌরে দিয়ে বিশ্বাস করি না বোর হাতে ওই টাকা পয়সা ছাড়বেন না আপনি যে ব্যাংকে থুয়ে দিবেন বাড়ি আসবে যা লাগে তাই তাই দিবেন আশা করি কষ্ট আর পাইবেন না আমার কথা মাইনে আছে আর যদি যার বউ মনে করুন টাকা আমি ভাই গেছে বাকি আছে আশা করি আপনি সবটাই পাইবেন আমার সাথে যোগাযোগ করবেন আমি মূল্যায়ন করে দেবো আপনার টাকাও ফেরত পাইবেন সবই ফেরত পাইবেন বউ ফেরত পাইবেন সব কিছু আপনারা ধোকা দিতে পারবো না আমি হেলাইন করে দেবো কোনো ব্যাপারে আপনি নষ্ট করছেন কুমরি কালাম যে ভান মারছে অথবা বাইতে করে নিয়ে বাইক করে নিয়েছে পাইতেছেন না খোঁজ পাইতেছেন না যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহ রহমতে সাকসেস হিসেবে পাইবেন একবার সরল হিসেবে আমি সরল মনের মানুষ আমি ধোকা বুঝি না পারতাম আসসালামাইকুম আলাইকুম আসসালাম একটু নামটা একটু বলেন আমার নাম আকবর আলী কবির একটা ভিডিও করছি ভিডিও করার পরে অনেক দর্শক সাথে যোগাযোগ করছে কোথায় কোথায় থাকেন মানে বাড়ি এই ঠিকানা সবকিছু মানে জানার জন্য অনেকে মানে খোঁজ খবর নিচ্ছে তো ভিডিওটা সারার পরে আপনি কি অবস্থায় মানে আছেন বা দর্শক মানে আপনার কাছে কোন রোগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন আল্লাহ রহমতে আমি ভালোই আছি অনেক লোক আইসা আমার কাছে ভালোই পাইছে আমি করার পরে করার পরে আল্লাহ দর্শক করতেছে আশা করি আরো ভালো হবে আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি কোনো পয়সা খাই না কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই আর বাড়তি কোনো খরচ নেই না আমার জীবনটা খুব দিই আমি ঘর বাড়ি নেই জায়গা সম্পদ নাই কিছু নেই কামলা দিয়ে খাই পরের জায়গায় ঘর উঠে থাকি কোনো মনের ডেরার বাইন্দে আমার নাই বলতে কিছুই নাই তবে আশা করি যে কোনো কাজের ব্যাপারে আমার কাছে যারা আসবেন আশা করি সমাধান সকলেই পাইবেন কিন্তু ফিরত করে যাইবেন না যে কোনো ব্যাপারে আপনার নষ্ট করছে কুয়ারি কালাম দিয়ে ভান মারছে অথবা বাদ্য করে নিয়ে ভাই করে নিছে পাইতেছেন না ফোঁজ পাইতেছেন না যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহ রহমতে সাকসেস হিসেবে পাইবেন একবার সরল হিসাবে আমি সরল মনের মানুষ আমি ধোকা বুঝি না বাটপারি সেটারই বুঝি না তাওটারই বুঝি যারা মনে করেন বালা টালা নয়ে থাকে মাথায় পাবে বাইন দেয় চিকিৎসা করে তোজ গলাই দেয় কিন্তু বাবা আমি ওটা পারম না আমি দিতে পারম না আমি সরল মানুষ আমি কবি আসছি আমি পয়সা খাই না আমি পছন্দ করি না অতি ভক্তি তাদের চোরের নস্ল অতি ভক্তি চোরের লক্ষণ চোরের লক্ষণ উনি ভালো না তারা হলো ফাঁসিক তাকে কোনো কর্ম ভালো না তাদের কোনো চিকিৎসা শিওর হয় না খালি ধোকাবাজিদের টাকা খায় আমি বাবা ধোকাবাজি দল লোক না কাজ যদি দেখেন খরচ দিয়ে খরচ দিবেন খরচ দিয়ে কাজ তার যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না আপনার হ্যার দ্বারে আমাদের উপকার হয়েছে দশটা টাকা তার খুশি করলাম আমি তাই নিব কিন্তু চায়া কোনো জিনিস নিব না আশা করি যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে আমি চালানের ওষুধ দেখব চালান করে দেবো আল্লাহ রহমত আস্ত হবে না চালানের মাধ্যমে আল্লাহ যদি সাকসেসফুল আপনারা ভালো হয়ে যাবেন যদি আল্লাহ পাক বিশ্বাস আল্লাহরে আমারে বিশ্বাস করে না আল্লাহরে বিশ্বাস করে পরে আমারে বিশ্বাস করে পড়ার পরে যদি দেখেন আল্লাহ ভালো করছে তাহলে নাম কইবেন আর ভালো যদি না হয় আপনি বিশ্বাস না দেন তাহলে আল্লাহ ভালো করবেন আর বিশ্বাস করলে আল্লাহ পাখি ঈশ্বল্লা আমার আশা আছে ভালো করিবেন আমার নিয়ত আছে তবে যে কোনো রোগের ব্যাপার